বৌদি।
Prosenjit, এতক্ষণ কোথায় ছিলি?
বৌদি।
আরে থাক, পেছনে তো দাদা লাঠি নিয়ে আসছে।
প্রসেনজিৎ ভাই আমার, এখন কোথায় ছিলিস? আরে দাদা, আমি আর নেশা করিনি দাদা, মেডিকেল রিপোর্টে প্রমাণ হয়েছে আমি আর নেশা করিনি দাদা। দাদা আমাকে লাঠি দিয়ে আর কেলাবে না তো দাদা? এই নে ভাই আমার, আমি তোকে যেভাবে পাছা দুটো লাল করে দিয়েছিলাম সেইভাবে আমার পাছা দুটো লাল করে দে রে ভাই। মার মার আমাকে মার।
কি করছো কি? তোমার কি পায়খানা মাথায় উঠে গেল?
গেল গেল।
বিমল খাবার কম্পিটিশনে জিতে তুমি এই মেডেলটা পেয়েছিলে ঠাকুরপো।
তাই তো এই নেশাটা আমি এখনো ছাড়তে পারিনি। তার মানে এখনো তুই বিমল খাস? পৃথিবী উল্টে গেলেও ওই বিমলের নেশা আমি ছাড়তে পারবো না রে দাদা, পারবো না। আর খাস না ভাই। এ কোথায় এসে পড়লাম রে বাবা, এখানে কোনো বিমলের দোকানই নেই। আমার আবার বিমল গালে না দিলে পায়খানা ঠিকভাবে ক্লিয়ার হয় না। কেউ তো একটু বিমল দে রে বাবা। এই ল্যাংচা ল্যাংচা, এই শালা আসতে বললে মুখে গুছড়ে মারবো।
ল্যাংচা ল্যাংচা।
কি বলছিস রে জিৎ ভাই? এ তো মাল করে বেরোচ্ছে না, এক প্যাকেট বিমল দে তো। আর এখানে কোনো বিমলের দোকান নেই রে, শুকনো গু খেয়ে কাজ চালা।
पैसा ही पैसा होगा।